বুধারু রায় নেতৃত্বে আগামী মার্চের তিরিশ তারিখে উনি একটা বৈঠক ডেকেছে, সেটা সম্পূর্ণ অবৈধ মনে করি আমি। কেননা ওনাকে গত ইলেকশনের আগে বহিষ্কার করা গেছে। পার্টির প্যাড এবং পার্টির ঝান্ডা ব্যবহার করে এইভাবে মিটিংয়ের ডাক দিয়েছে। নমস্কার, ধন্যবাদ। আজকে আমরা এখানে প্রেস কনফারেন্স করার উদ্দেশ্য নিয়ে আসছি। সেই উদ্দেশ্যটা আমাদের আজকে এখানে আপনাদের সামনে এবং আমাদের যে জেলা, প্রতিটা জেলা এবং উত্তরবঙ্গের বিভিন্ন কর্মী নেতৃত্ব সবার কাছে আমি বার্তা পৌঁছে দিতে চাই। আমি খবরের মাধ্যমে জানতে পারলাম যে বুধারু রায় নেতৃত্বে আগামী মার্চের তিরিশ তারিখে উনি একটা বৈঠক ডেকেছে, সেটা সম্পূর্ণ অবৈধ মনে করি আমি। কেননা ওনাকে গত ইলেকশনের আগে বহিষ্কার করা গেছে এবং বহিষ্কারের চিঠি আমি ইলেকশন কমিশনের কাছে পাঠিয়েছি। এছাড়াও সে কি করে পার্টির প্যাড এবং পার্টির ঝান্ডা ব্যবহার করে এইভাবে মিটিংয়ের ডাক দিয়েছে এবং এটা নিয়ে আমরা ইলেকশন কমিশনের কাছে তো এক কপি পাঠিয়েছি এবং আমি প্রতিটা জেলাতে এবং উত্তরবঙ্গের সব জায়গাতে এই মেসেজ পাঠিয়ে দিতে চাই যে এই মিটিংয়ে অবৈধ, সম্পূর্ণ অবৈধ এবং বিভিন্ন বিভিন্ন পার্টি বিরোধী কাজের সাথে উনি যুক্ত।
এখন কি চাইছেন আপনারা?
হ্যাঁ,
আপনারা কি চাচ্ছেন এখন?
আমি চাচ্ছি উনি কেন এটা ব্যবহার করছে, আমরা আইনের দ্বারস্থ হব এবার।
তা বুধরা এই যে মিটিংটা ডেকেছেন, যেটাকে আপনারা অবৈধ মিটিং বলছেন, এই মিটিং এ যদি কেউ যায় তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন?
হ্যাঁ, অবশ্যই নিব।
এদিকে দেখেন, বলেন। কি বহিষ্কার করবেন? তাদেরও বহিষ্কার করবেন?
না, বহিষ্কার নয়, তাদেরকে সতর্ক করে দেওয়া হবে আর কি।
ও কবে ডাকছে?
এবং সেন্ট্রাল কমিটির মেম্বার সেখানে কেউ উপস্থিত থাকবে না।
কবে ডাকছে ও?
তিরিশে মার্চ আগামীকাল। ওটা মেডিকেল মোড়, হোয়াইট প্লেসে,
কোথায়?
হোয়াইট প্লেস মেডিকেল মোড়।
কি বলবেন আপনি, কি বলবেন এই বিষয়ে?
আমি বিভিন্ন সোর্স মারফত জানতে পারি, আইসিয়া তিরিশে মার্চ কেপিপির নাম ব্যবহার করে বুধরু রায় শিলিগুড়িতে সাধারণ সভার ডাক দেন, কিন্তু ওনার কেপিপির নাম ব্যবহার করার এখতিয়ার নাই, দল তাকে আগেই বহিষ্কার করেছে। যেহেতু বুধরু রায় দলের তোলাবাজি, জমির দালালি, অসামাজিক কাজের সাথে যুক্ত, আবার তিনি নিজে কেপিপি you এর হয়ে দার্জিলিং লোকসভা আসনে প্রার্থী হন। প্রেসিডেন্টের দলের কেন্দ্রীয় নেতৃত্বের, জেলা নেতৃত্ব, বিভিন্ন নেতৃত্বের অনুমতি ছাড়া দলকে না জানিয়ে আর এক দলের কেপিপি you এর প্রার্থী হন। বিভিন্ন দোষ ত্রুটি দেখার পর দল সিদ্ধান্ত নেয় ওনাকে বহিষ্কার করা। উনি এখন বিভিন্ন সোর্স মারফতে দলে ঢোকার অনেক কৌশল অবলম্বন করছে। দল ওনাদেরকে গ্রহণ করবে না, বুধরু রায়কে এবং তার ছায়া সঙ্গীকে। তার জন্যই উনি দলের নাম ব্যবহার করে অবৈধভাবে মিটিং ডাকছে। এই মিটিংটা সম্পূর্ণ অবৈধ। আপনারা হয়তো খবরের মাধ্যমে বিভিন্ন জায়গায় দেখছেন, আমাদের কাছেও প্রমাণ তথ্য আছে, বুধরু রায় বিভিন্ন জায়গায় জমিন দখল করে যে মহিলাদের হাতে মার খেয়েছে। তার জন্য এই সমস্ত লোক দলত আমরা রাখবো না জন্য ওনাকে বহিষ্কার করা হয়েছে, ওনার দল বিরোধী কার্যকলাপ হচ্ছে।
কবে বহিষ্কার করা হয়েছিল?
ওনাকে বহিষ্কার করা হয়েছে ভোটের আগে। তার তথ্য প্রমাণ নির্বাচন কমিশনারকেও আমরা কমপ্লেন জানিয়েছি যে লোকসভা ভোটের আগে।
কোন ভোটে? লোকসভা ভোট না বিধানসভা?